আসতাউলা আবু আম্মার জুনুনী সাহেব জিবা হন বাংলাদেশর জিয়াahanam মাঝে আছে জিবারাহন কক্সবাজার আদালতম মাঝে তুললে হাজ গরি ইবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে আরা দোয়া গরিম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা خلاص গরি দেই জলদি তুজলদি আর কান জমিনা মাঝে আবার যাইরে কমর হাম গরি বল্লা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইকুম ওয়া

এই টেরিট জালেমকল তোমার মিডিয়া সুরা মিডিয়া কল আছে আর কার রোহিঙ্গা সোলভিশন আর্মি রে আর এত বেড়ে করে মাইজি তারা এতটা আশা এতদর মজ্জি তোমার তো এগুলি ধোকাবাজি গর্প করিব আর কারশন আর্মি ইন সাথে আছে এই টেরিডে যালেমক তোমার তো রে দা ঘুরিব আর কেনা সমিকা জংরে বাড়াই লো দিয়ে তোমার আরে দাহের দোনে এস্টিমেট এখন তোমার এটা যা বুদ্ধিষ্ট অমুকল তোমারা তো ইনশাআল্লাহ আর কেন দিনে দিন এর যা হেবান সামাকে আরে আল্লাহ যদি লোয়া ইনশাআল্লাহ আল্লাহর আবহাওয়া মাইবী জি বাই কওয়কল রোয়া কওয়কল গুলামী মতাম গোলামী কলত উদ্ধার করিবার জি বাই মেহনত করি গিয়ে হ্যাঁ মেহনতানোর ইনশাল্লাহ আর কাল রোয়া সব বিশান আর মিফাইন কল আর কেন

চার মিনিট সাতাশ সেকেন্ড ইয়ান ফোন বদমাস আর আসি নো আমাকে বাকি কাফের শ্রদ্ধার যদি নো মাতছো তার আর মুসলমানের এখান করে হস্ত শিওরের বাচ্চা তার বাফল এখান করে হস্ত মানে কি মা তুইও তো আর কানার জমিনের মধ্যে টেরারি সন্ত্রাসী মগবাগি মারনের বিরুদ্ধে বুদ্ধিস গরমনের ফিরনের বিরুদ্ধে দালালি করি জিন্দিগি হারাই বললা সম্ভব ন দালাল বিলাসে জাহান্নমর মুস্তাহেব বনি বিদে কাফের হল সদ্দার বনি কথা এই চাই মিনিট সাত আর সেকেন্ড ভিডিও ইয়ান ফোন ক্লিপ ইয়ান ফোন বুঝি দেন হচ্ছে মন্ডু পর্যন্ত অগনা মানুষের ঘন খবর দিয়ে টেরেরিস কাফের মকবাগি উনার সরদার ইয়াস বদমাস তুই আর এন্ডিল্লা তার বাপ জালেম বুদ্ধিস গরমে তাহলে তুই একই হইয়াস সন্ত্রাসী টেরিস্ট মকবাগির আরাশি ও আরাশি বদমাস অবর কাফের কাফের হলো সদ্দার আরাশি বদমাস মসুদা জালেম ও কুত্তা তার বাফু হলো জুলুম গরদের তুই তুইশো মিলি গর দিনা কে তুই মকবাগি কুত্ত হল আর তুই মকবাগি কুত্ত হল আরাশি এত লাই অবদমাস

তোর মগ বাফলে খনে তোর বাফল জালেম বুদ্ধিস গরমেনর কুত্তলে জালেম বুদ্ধিস গরমেনর ফক্কল ইয়োস দে দুনিয়ার ল বলি হয় সন্ত্রাসি বর জল রোহিঙ্গার বুতরে মাস্টুজ যা হয় ডাক্তর যা হয় মগ মারনর বিরুদ্ধে মগরে ফিড়নর বিরুদ্ধে মগত তো নীরবে যুগ যুগ ধরে জেনোসাইড খনর ফক্কে জোনাসাস দরফুক বদমাশল

কাফের বুদ্ধিস গর্মের রোহিঙ্গারে কোনদিন শান্তি নদ কোনদিন নদীব আজীবন যেন সেট করছে আজীবন যেন সেট করিব শুধু তারা নয় খ্রিস্টান মিশনারি ফার আগা গুড়া তারার ফককে বেশা বেশি মানুষ খ্রিস্টান বানাই ফেলে এই খ্রিস্টান মিশনারি শতে নব্বই পার্সেন্ট পাঁচানব্বই বর্মার ফাহারি আর বাংলাদেশের ফারি যুগ আছে উনরে ধর্মত্তুন লগিয়ে গই তইলে এখন খেলা হারাহার আমেরিকা সব মিলিয়ে খার আল্লাহ নগরক ইয়ানোর মনে হয় তারা গাছা বানায় বললো সার ফলস্তিনের জমিনের মুসলমানের যে দশা আর কান মুসলমান আর দক্ষিণ চট্টালার মুসলমান ওর একই মুসিবত আনি এক ক্রিস্টান খ্রিস্টান মিশনারি গোপনা হামসালার ফেরেস মকবাগির ফুঁয়ারে মিলি বুদ্ধিস গভর্নমেন্টের ফুঁয়ারে মিলি আর রোহিঙ্গার অ্যাক্টিভিস্ট লিডার বলি হই কাফের অলর সহযোগিতাকারী তোরার স্থান ও দদে জাহান্নামতেব তোরার জাগো জাহান্নামতেব কাফের জল আল্লাহ তুরার হেদায়িত গোরখ সন্তারাশি কুপ বাজ্য হারাম জাদার বাহ্য আল্লাহ তুরার হেদাইত গোরখ সুর ফুল